বাঙালির পিঠে পার্বণ উৎসবে পিঠে পায়েসের পাশাপাশি যদি এরকম নরম তুলতুলে রসবড়াই না খেলাম, তাহলে আর কি খেলাম? তো আসুন আজকে একদম নরম তুলতুলে রসবড়ার রেসিপি শেয়ার করব। তো তার জন্য 1 কাপ বিউলি ডাল আমি প্রায় 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন ডালটাকে মিক্সির জারেতে নিয়ে অল্প জল দিয়েই কিন্তু আমি ডালের পেস্টটা তৈরি করেছিলাম। আর একদম মিহি করে তৈরি করেছি, অবশ্যই কিন্তু একেবারে ঘন করে ডালের পেস্টটা তৈরি করেছি। একদম সামান্য পরিমাণে জল দিয়েই ডালের পেস্টটা তৈরি করতে হবে। এইবার ওই ডালের পেস্টের মধ্যে সামান্য একটু লবণ দিলাম, তারপর হাত পরিষ্কার করে খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিলাম। অল্প জলের উপরের একটু ডালের ব্যাটার ফেললেই দেখবেন জলের উপরে ভেসে উঠবে, তাহলেই বুঝতে পারবেন ফেটানোটা পারফেক্ট। এখন শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ে জলের মধ্যে দিয়ে দিলাম প্রায় বড় 1 কাপ মতো খেজুরের গুড় আর কয়েকটা ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে শিরাটাকে কিন্তু একটু ফুটিয়েই, মানে একদম পাতলা অবস্থাতে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এইবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি কড়াইয়ে সাদা তেলের মধ্যে। বড়াগুলোকে এই রকম হালকা লালচে রং ধরিয়ে ভেজে তারপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই বড়াগুলোকে তুলে গরম শিরার মধ্যেই কিন্তু সাথে সাথে দিয়ে দিতে হবে। তারপর আর কি, মাত্র 10-15 মিনিট রেখে দিলেই এই রকম নরম তুলতুলে রসবড়া কিন্তু রেডি হয়ে যাবে। বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে।